বিদ্যালয়ের পুরানো ভবন বেহাল হওয়াতে নতুন ভবনে ক্লাস শুরু হয়েছিল, কিন্তু নতুন ভবনেরও চাঙড় খসতে শুরু করে। অভিভাবকরা তাদের সন্তানকে বিদ্যালয়ে পাঠাতে চাইছেন না। এরকমই বেহাল স্কুলের ছবি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের সীতাশোল গ্রামের সীতাশোল প্রাথমিক বিদ্যালয়ের। জানা গিয়েছে, ওই বিদ্যালয়ে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর মোট পড়ুয়ার সংখ্যা ২০ জন। এমনিতেই পড়ুয়া কম, স্কুলের এরকম বেহাল দশায় দিন দিন পড়ুয়ার সংখ্যা কমছে। ওই বিদ্যালয়ের পাশে রয়েছে স্কুলের ভগ্নপ্রায় পুরানো ভবন। বছর কয়েক আগে পড়ুয়াদের কথা ভেবে নতুন ভবনে পঠন পাঠন শুরু করা হয়েছিল। এখন সেই নতুন ভবনেরও বেশ কিছু জায়গায় ফাটল দেখা দিয়েছে। রড বেরিয়ে পড়া থেকে মাঝে মধ্যে চাঙড় খসে পড়ার ঘটনাও ঘটে। পুরানো ভবনেও বাসা বেঁধেছে সাপ ও পোকামাকড়। স্কুলের এহেন বেহাল পরিকাঠামোয় দুশ্চিন্তায় অভিভাবকরা। তাদের দাবি, স্কুলে ছেলে মেয়েদের পাঠাতে ভয় করে। একাধিক আশঙ্কার কথা শোনাচ্ছেন অভিভাবক ও গ্রামবাসীরা। তাদের অভিযোগ, বিভিন্ন জায়গায় জানানো হয়েছে, তবুও হাল ফেরেনি। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্যামল দোলই জানান, আমরাও স্কুল চলাকালীন ভয়ে থাকি, কারণ ওই ভাঙা বিল্ডিং থাকার জন্য যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। চন্দ্রকোনার এই প্রাথমিক বিদ্যালয়ের হাল কি আদৌ ফিরবে, নাকি বড়সড় দুর্ঘটনার অপেক্ষায় বসে শিক্ষা দপ্তর থেকে প্রশাসন?
স্কুলের পরিস্থিতি তো দেখতে পাচ্ছেন যে আমাদের বিল্ডিং এরকম ভেঙে গেছে, আজকে 2 বছর কোনো ক্লাস হচ্ছে না। বাইরের ছেলেমেয়েরা যে আসতে ভয়, বাড়ির গার্জেনরা হচ্ছে আর ভয়ে পাঠাচ্ছে না। স্কুলের পরিস্থিতি এরকম অবস্থা, ভিতরে সাপের বাসা করছে বা দিনের বেলাও সাপ হয়তো বেরোচ্ছে। এই মানে ইয়েতে যাতে এই বিল্ডিং ভেঙে বা নতুন বিল্ডিং আরও হয়, তার জন্যে আবেদন করছি।
ভগ্নপ্রায় অবস্থা। স্কুলটি 1954 সালে নির্মিত এবং স্কুলটা আগেকার পদ্ধতিতে সেই খোয়া দিয়ে ঢালাই টালাই হয়েছে এবং রড দেওয়া আছে সামান্য। এবং স্কুলটা বেসিক স্কুল হিসেবে তৈরি হয়েছিল, কিন্তু বেসিক স্কুল আমাদের মঞ্জুর হয়নি, ক্লাস 4 অবধিই রয়েছে। এইখানে গ্রামের ছেলেরা সবাই পড়েছে বা আমরাও ছোটোবেলায় পড়েছি। তো স্কুলটি খুবই মান ভালো ছিল, কিন্তু এখন দিন দিন এই বাড়ির ভগ্ন অবস্থা দেখে অনেকেই ভয়ে ছেলেদিকে পাঠাতে পারছে না। তারা অন্যত্র ব্যবস্থা করছে, কেউ পাবলিক স্কুলেও ভর্তি করছে, কেউ অন্য স্কুলেও ভর্তি করছে। কিন্তু আমরা চাই আমাদের স্কুলটি আগের মতো মান নিয়ে ফিরুক এবং বিল্ডিংটি সরকারি সহায়তায় যাতে হয়, আবার সেই সব ছেলেমেয়েরা আবার উদ্যোগ নিয়ে পড়বে বা আমরাও নিজেরা উদ্যোগী হব। আমাদের উদ্যোগ এখনও রয়েছে, আমাদের উদ্যোগের ঘাটতি নাই। তবে এই বিল্ডিংটা পাশে এই যে নতুন বিল্ডিং করেছেন সরকার, ওইটাতেই শিক্ষকরা এখন কোনো
ওই নতুন নতুন বিল্ডিংয়ের অবস্থা প্রায়।
নতুন বিল্ডিংও ভাঙতে শুরু করেছে। নতুন বিল্ডিংটা অনেক পেছনে হয়েছে, তবু মাস্টারমশাইরা ওইখানেই যা হোক করে চারটে ক্লাস চালাচ্ছেন খুবই অসুবিধার মধ্যে। মানে এই ঘরটা পুরোপুরি ব্যবহার বন্ধ হয়ে গেছে, আজকে 6 মাস 8 মাস হয়ে গেছে।
আমার যে স্কুল বাড়ি, মেন দুটো রুম এসিআর দেওয়া হয়েছে, ওর যে পশ্চিম দিকের যে বিল্ডিংটা, ওটা প্রায় ভগ্নপ্রায়, মানে যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। আমি ছাত্রছাত্রীদের নিয়ে খুব ভীত সন্ত্রস্ত হয়ে ক্লাস করি সারাদিন, মানে স্কুল আওয়ার্সটা সবসময় ভয়ের মধ্যে থাকি, কারণ যে কোনো মুহূর্তে একটা ছেলে যদি ওই দিকে চলে যায়, অর্থাৎ বিপদ ঘটতেই পারে। প্রশাসনিক দিক থেকে অর্থাৎ আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি পিটিশন একটা দেওয়া হয়েছে, পিটিশন রিসিভ কপি অর্থাৎ এসআই মারফত টোটাল চেয়ারম্যানকে দেওয়া হয়েছে, সাবমিট কপি আমার কাছে রিসিভ করা হয়েছে। হয়তো কিছুদিনের মধ্যে অর্ডার পাওয়া যাবে ভাঙার বা নতুন কোনো স্কুল বাড়ি পুনর্নির্মাণের।